দর্শক, আজকে 2 অক্টোবর আমরা চলে এসেছি শেরপুর জেলার সবচেয়ে বড় দৈনিক পাইকারি কাঁচা বাজার সাতপাকিয়া ফেরিঘাট বাজার। এখানে আপনি পাবেন একদম খুচরো সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় সকল ধরনের পণ্য সামগ্রী পাবেন, শাক সবজি থেকে শুরু করে চাল ডাল মাছ মাংস ইত্যাদি। তাই আমরা কাজ করছি নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী নিয়ে। স্বাগত আপনাকে bazardor ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। সাথে আছেন ভাই হিজবুল্লাহ, ঘুরবেও দেখাবে পুরো বাজার, জানাবে সকল পণ্যের একদম সঠিক দাম দর। তো চলুন দেখা যাক পুরো ভিডিও।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, কাঁচামরিচ গতকালকের তুলনায় কাঁচামরিচের বাজার আজকে অনেকটাই কমে গেছে। চাচা, আজকে কাঁচামরিচের বাজার কত?
170 টাকা কেজি।
গতকাল কত ছিল?
কালকে ছিল 250।
250 টাকা। একদিনেই 80 টাকা কমে গেছে।
একদিনে 90 টাকা গেল।
দেখতে পাচ্ছেন গতকালকে এই মরিচের বাজার ছিল 250 টাকা কেজি, আজকে সেই মরিচের বাজার নেমে এসেছে 170 টাকা কেজিতে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি বাজারের দৃশ্য। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, পর্যাপ্ত পরিমাণে শসা উঠেছে আজকে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। এখানে যে শসাটি দেখতে পাচ্ছেন আজকে এগুলোর পাইকারি বাজার যাচ্ছে প্রতি মণ 1500 টাকা। দেখতে পাচ্ছেন। বাইরে কি জাতের শসা?
এটা হাইব্রিড বলে।
হাইব্রিড। এটা কি আপনার ক্ষেতের না কিনে আনছেন?
জি, আমার ক্ষেতে না, না, আমার ক্ষেতে
আপনার ক্ষেতের। এই কি আজকে প্রথম নিয়ে আসছেন নাকি আরও বিক্রি করতেছেন?
না, আরো বিক্রি করতেছে।
কত করে বিক্রি করছেন আগে?
আগে বিক্রি করছি 1200, 1300, 1000, 1500, যখন এখন বিক্রি করি নাই।
1200-1300। আজকে এখনো বিক্রি করেন নাই? কত দাম হয়েছে?
1400,
1400। কত হলে বিক্রি করবেন?
1500 হলে ছাড়ে দিব।
1500 হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন এগুলো ওনার নিজের ক্ষেতের শশা বিক্রির উদ্দেশ্যে এনেছেন, হাইব্রিড জাতের শশা। 1500 টাকা হলে উনি বিক্রি করবেন। এখন পর্যন্ত 1400 টাকা দাম উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি বাজার থেকে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে আজকে কাঁকরোলের পাইকারি বাজার যাচ্ছে প্রতি কেজি 60 টাকা হিসেবে, এক পাল্লা 300 টাকা। দেখতে পাচ্ছেন এটি পাইকারি বাজার।
কথা বলে শুনুন, ওই মালের সঙ্গে আনে মাল বনবো। গল্প করুন, 10 কেজি 500 দলের দিতে শুনুন, আলাপ কথা শুনুন।
দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কাঁকরোল উঠেছে। এই কাঁকরোলগুলো আজকে পাইকারি বিক্রি হচ্ছে 300 টাকা পাল্লা, 60 টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, কচুরমুখী এটির আজকে পাইকারি বাজার চলতেছে 42 টাকা কেজি, পাল্লা 210 টাকা। দেখতে পাচ্ছেন এই বাজার চলতেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। এই কচুরমুখীগুলোর আজকের বাজার চলতেছে 42 টাকা কেজি, প্রতি পাল্লা 210 টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেপে উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে, পর্যাপ্ত পরিমাণে পেপে উঠেছে আজকে।
চাচা, পেঁপের বাজার কি আজকে?
আজকের বাজার 15 টাকা, 14 টাকা বেল।
15 টাকা, 15-14। পেঁপের সাইজ অনুযায়ী একটু দামে কম বেশি আছে। দেখতে পাচ্ছেন পেঁপের বাজার আজকে চলতেছে 14 টাকা 15 টাকা প্রতি কেজি। পেঁপের যেটা সাইজ একটু ভালো, দেখতেও ভালো, ওই পেঁপেগুলোর একটু দাম বেশি। আর যেটির সাইজ একটু ছোট সে পেঁপেটির দাম একটু তুলনামূলক কম চলতেছে। আজকে পেঁপের বাজার চলতেছে 14 থেকে 15 টাকা কেজি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, বড় বড় সাইজের আমড়া উঠেছে। চাচা, আমরা কত করে বিক্রি করতেছেন? আমরা বিক্রি করতেছেন 35 টাকা পাইকারি রেট। পাইকারি 35 টাকা কেজি বিক্রি করতেছেন সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। আজকে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের আমরা, এই আমড়াগুলো আজকে বিক্রি করতেছেন প্রতি কেজি 35 টাকা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই চমৎকার কচুর মুখে উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। চাচা, এই মুখে আজকে কত করে বিক্রি করতেছেন? আজকে মুখের বাজার চলতেছে 44 টাকা কেজি। এটি কিন্তু পাইকারি বাজার, খুচরা দাম বেশি যাবে। দেখতে পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে এই মুখিগুলোর আজকের পাইকারি বাজার চলতেছে 44 টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই চমৎকার বেগুন উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন এই বেগুনগুলির উনি দাম চাচ্ছেন 2000 টাকা মন, প্রতি মন 2000 টাকা। দেখতে পাচ্ছেন উনি দাম চাচ্ছেন প্রতি কেজি পাইকারি হিসেবে 50 টাকা। এখন পর্যন্ত দাম চলতেছে 40 টাকা দাম চলতেছে। চাচা, কত করে হলে ছাড়ে দিবেন? কত করে হলে ছাড়ে দিবেন?
বাজার যা না চাচা কি কম, বাজার 1800। বাজার একটু বাগুন একটু
দেখতে পাচ্ছি ওনার চাহিদা হইতেছে উনি 1800 টাকা হলে উনি ছেড়ে দিবেন। এখন পর্যন্ত 1600 টাকা দাম উঠেছে, উনি 1800 টাকা হলে বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজার থেকে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক করলা, এই করলার সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজার আজকে পাইকারি বাজার চলতেছে 50 টাকা কেজি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা, এগুলোর আজকের পাইকারি বাজার চলতেছে 50 টাকা কেজি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে চিচিঙ্গা উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। চিচিঙ্গার আজকে পাইকারি বাজার চলতেছে প্রতি মণ 1400 টাকা। দেখতে পাচ্ছেন এই চিচিঙ্গার আজকের সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে পাইকারি বাজার চলতেছে 1400 টাকা মন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এখন আমরা রয়েছি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারের একটি আড়তে।
এখানে রয়েছে আলু, রসুন, এ পাশে রয়েছে পেঁয়াজ, এখানে দেখতে পাচ্ছেন দেশি আলু। এখন জেনে নেব যে কোনটার বাজার আজকে কি চলতেছে। তা আলু হলের আলু আজকে কত চলতেছে?
আলু 50 টাকা কেজি,
50 টাকা কেজি। রসুন
রসুন 210 টাকা কেজি, 210 টাকা।
210 টাকা কেজি। তারপর পেঁয়াজ কত আজকে?
পেঁয়াজ 102 টাকা,
102 টাকা। তারপর ওই পাশে রয়েছে দেশি আলু, এটা কত?
দেশি আলু 55 টাকা কেজি।
55 টাকা কেজি। এটা তো পাইকারি বাজার।
পাইকারি বাজার।
যদি কোনো খুচরা গ্রাহক আসে তাহলে কয় কেজি নিতে হবে? কমপক্ষে 5 কেজি নিতে হবে।
5 কেজি, 5 কেজি, 2.5 কেজি নিলেও দেবো।
2.5 কেজি নিলেও দেবেন। দেখতে পাচ্ছেন দর্শক, যদি কোনো খুচরা গ্রাহক আসেন এইখানে, এটা কিন্তু পাইকারি বাজার, 1 কেজি আধা কেজি নিলে কিন্তু এই দামে পাবেন না। অবশ্যই আপনাকে 2.5 কেজি, কমপক্ষে 2.5 কেজি নিতে হবে। 2.5 কেজি থেকে 5 কেজি নিলে আপনি পাইকারি দরে নিতে পারবেন। এই বাজারটি চলতেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজার। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, বরবটি উঠেছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। এই বরবটিগুলোর উনি দাম চাচ্ছেন 320 টাকা পাল্লা, কেজি হিসেবে 74 টাকা কেজি। এটি পাইকারি বাজার। দেখতে পাচ্ছেন খুচরা বাজার তুলনামূলক এর চেয়ে বেশি হবে। এগুলো নিয়ে দোকানদাররা খুচরা বিক্রি করবেন। পাইকারি বাজার চলতেছে এটি 74 টাকা কেজি, পাল্লা হিসেবে এক পাল্লা 320 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পটল। চাচা পটল আছে কত যাইতেছে পাইকারি?
পটল 45 টাকা কেজি পাইকারি।
দেখতে পাচ্ছেন পটলের আজকের বাজার চলতেছে প্রতি কেজি 45 টাকা সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন এই পটলগুলোর আজকের পাইকারি বাজার চলতেছে প্রতি কেজি 45।